সকাল ঘুম থেকে উঠেই দেখি বাহিরে প্রচণ্ড বৃষ্টি হচ্ছে। এর মধ্যে ইচ্ছে করছে না কোনোভাবে নাস্তা বানাতে। বৃষ্টির মধ্যে শুধু বুট বাদাম খেতে ইচ্ছে করছে। ছোটোবেলা বাড়িতে মা কতই না চাল ভেজে দিত, বুট বাদাম এগুলো খেয়েই সকালবেলাটা পার হয়ে যেত। মাঝে মধ্যে খিচুড়িও রান্না করতো। তো দেখুন বাহিরে কি পরিমাণ বৃষ্টি হচ্ছে, একেবারে পানিতে বন্যার মতো হয়ে গেছে। তারপর ভাবলাম যে এই বৃষ্টিতে কোনো নাস্তা না বানিয়ে একবারেই রান্না করে ফেলি মজার খিচুড়ি, সাথে বেগুন ভাজি থাকবে। অন্যদিকে আমার হাজব্যান্ড আবার আমাকে লাউ শাক এনে দিয়েছে। আর বৃষ্টির পানি মুখে দিতে আমার কাছে খুব বেশি ভালো লাগে, অনেক ঠান্ডা অনুভব হয়। তাই ভাবলাম যে বৃষ্টির পানিটা একটু হাতে নিয়ে মুখে লাগিয়ে নিই। তারপর চলে এসেছি কাজে। এখানে পেঁয়াজ, তারপর টমেটো, বেগুন সবজিগুলো কেটে নিয়েছি। তারপর শাকটা কেটে এক সাইডে রেখে দিব, কারণ শাক আমি রাত্রের জন্য ভাজি করে রাখবো। দুপুরবেলার জন্য আমি হচ্ছে খিচুড়িটা রান্না করব। সকালে হালকা পাতলা বাসায় যা ছিল তাই খেয়ে নিয়েছি, সাথে কিন্তু বুট বাদাম এগুলো খাওয়া চলছে। বাসায় আবার আমার হাজব্যান্ড আমাদের জন্য রাত্রেই নিমকি নিয়ে এসেছিল, এগুলোও খেতে ভালো লাগে। বৃষ্টির মধ্যে কেন জানি খালি খিদা লাগে, জানি না কার কার এমন হয়, অবশ্যই জানাবেন। তারপর শাকটা কাটতে আমার অনেকটা সময় চলে গিয়েছে, কারণ লাউ শাক কাটতে একটু সময় নিয়েই কাটতে হয়। তারপর এগুলো কেটে আমি রেখে দিব পানিতে ভিজিয়ে। শাক সবসময় কেটে আমি পানিতে ভিজিয়ে রাখি অনেক সময় ধরে। তারপর আমি এগুলোকে ভালো করে ধুয়ে নিই। এতে করে শাকে যে পোকা থাকে সেটা একেবারে পানিতে ভেসে উঠে, তখন ধোয়ার সময় আর কোনো কিছুই থাকে না। আপনারাও কি এমন করেন? যাই হোক, এই যে শাকটা আমি খুব সুন্দরভাবে কেটে নিচ্ছি। লাউ শাক কিন্তু চিংড়ি মাছ দিয়ে ভাজি করলে অনেক বেশি মজা লাগে। তো আজকে আমি চিংড়ি মাছ নয়, এমনিতেই শুধু শুধু ভাজি করে নিব। যেহেতু বৃষ্টি হচ্ছে, বাইরে যাওয়া অনেক বেশি কষ্টের। বাইরের অবস্থাটা তো দেখতেই পাচ্ছিলেন, অনেক বেশি পানি, একেবারে বন্যার মতো। বৃষ্টি হলেই আমাদের বাসার নিচে এরকম অবস্থা হয়ে থাকে। তো আমি হচ্ছে খিচুড়ির জন্য হচ্ছে ডালটাকে টেলে তারপর পানিতে ভিজিয়ে রেখেছিলাম। দেখতে পাচ্ছেন একদম নরম হয়ে গিয়েছে। খিচুড়ি রান্নার সময় সবসময় আমি ভাতের চালটা ইউজ করি, আর নয়তো আলুয়ার চাল। তারপর একটা আলু কেটে নিয়েছিলাম। বাচ্চাগুলো সবজি খেতে পছন্দ করে না, তারা হচ্ছে আলু আর হচ্ছে কয়েক ধরনের ডাল বা মুরগি দিয়ে খিচুড়ি খেতে পছন্দ করে। তো আজকে হচ্ছে আমি শুধুমাত্র 3 ধরনের ডাল হচ্ছে আর একটু আলু দিয়ে খিচুড়িটা রান্না করব, সাথে ডিম ভাজি আর হচ্ছে বেগুন ভাজি থাকবে। আর সালাদ আইটেম থাকলে তো আরও বেশি মজা হয়। লেবু না হলে তো আর চলে না খিচুড়ি রান্নার সময়। আমি হচ্ছে গিয়ে লেবু কেটে রেখেছি, শসা কেটে রেখেছি, তারপর টমেটো এগুলোও কেটে রেখেছি, যাতে করে খিচুড়ি রান্নার সাথে সাথে আমরা খেয়ে ফেলতে পারি। তো আমার এই যে চাল ডাল এগুলো সব কষানো হয়ে গিয়েছে। এখন হচ্ছে একটু পানি দিয়ে দিলাম পর্যাপ্ত পরিমাণে, যাতে চালটা ভালো করে সেদ্ধ হয়ে যায়। এ পর্যায়ে কয়েকটা কাঁচামরিচ দিয়ে ভালো করে নেড়ে ছেড়ে রেখে দেব আর একটু হালকা পরিমাণ উপর দিয়ে জিরা দিয়ে দিব। তারপর ঢাকনাটা ঢেকে রেখেছি। দেখতে পাচ্ছেন কতটা সুন্দরভাবে সেদ্ধ হয়ে গিয়েছে। এখন চুলার আঁচটা একেবারে লো আঁচে রাখবো, দিয়ে ঢেকে রাখবো কিছুটা সময়। তারপর আমার গরম গরম খিচুড়ি একেবারে রান্না হয়ে যাবে। দেখতে পাচ্ছেন কতটা সুন্দর হয়েছে ঝরঝরে। তো এখন হচ্ছে আমি যে বেগুনটাকে একটু অন্যরকমভাবে ফ্রাই করে নিয়েছি। গরম খিচুড়ির সাথে বেগুন ভাজি খেতে খুব বেশি মজা লাগে। তো বেগুনটা যেহেতু অন্যরকমভাবে ফ্রাই করেছি সেটা দিয়ে আগে খেয়ে নিচ্ছি, তারপর হচ্ছে ডিম ভাজি দিয়ে খেয়ে নেব। এই পর্যন্তই আজকের এই ভিডিওটি। সবাই অনেক বেশি ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ সবাইকে, আসসালামু আলাইকুম।